বিশ্ব যখন ইউক্রেন রাশিয়া, গাজা ইসরায়েল এবং ইরান যুক্তরাষ্ট্র সংঘাত নিয়ে ব্যস্ত, ঠিক সেই সময় দক্ষিণ পূর্ব এশিয়ার দুই রাষ্ট্র থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে আচমকা সামরিক সংঘর্ষ ছড়িয়ে পড়েছে। দীর্ঘদিনের সীমান্ত উত্তেজনা এক পর্যায়ে রূপ নিয়েছে পূর্ণাঙ্গ সামরিক লড়াইয়ে। তবে এই সংঘাতকে সরল সীমান্ত দ্বন্দ্ব বলে ভুল করলে হবে না। এর পেছনে রয়েছে চীন এবং যুক্তরাষ্ট্রের মহাকৌশল এবং দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনীতির গভীর অস্থিরতা। 2024 সালের তথ্য অনুযায়ী কম্বোডিয়ার সামরিক বাজেট মাত্র 1.3 বিলিয়ন মার্কিন ডলার। সক্রিয় সেনা সদস্য সংখ্যা আনুমানিক 1,24,300 জন। এর মধ্যে স্থল বাহিনীতে রয়েছে 75,000 সেনা। ট্যাঙ্ক সংখ্যা মাত্র 200টি, আর্টিলারি সিস্টেম 480টি। এই দেশটির বিমান বাহিনী নেই, অর্থাৎ কোনো যুদ্ধ বিমানই নেই। শুধু 10টি পরিবহন বিমান, 10টি পরিবহন হেলিকপ্টার, কিছু সোভিয়েত এবং চীনা তৈরি হেলিকপ্টার। মাত্র 2800 নৌ সদস্য, যাদের মধ্যে 1500 নৌ পদাতিক। এদের হাতে আছে মাত্র 13টি উপকূলীয় টহল জাহাজ এবং একটি হ্যাভারক্রাফট। যুদ্ধবিমান, সাবমেরিন, ডেস্ট্রয়ার এবং বিমান বাহিনীর রণতরী কিছুই নেই। থাইল্যান্ডের বাজেট 6 বিলিয়ন মার্কিন ডলার। সক্রিয় সেনাবাহিনীতে রয়েছে প্রায় 3,60,000 সদস্য। 400টি আধুনিক ট্যাঙ্ক রয়েছে এদের, 1200 সাঁজোয়া যান, 26,000 আর্টিলারি এবং রকেট লঞ্চার, 50টি F-16 যুদ্ধবিমান, 12টি জ্যাস গ্রিপেন জেট, 70,000 নৌসেনা, বিমানবাহী রণতরী, সাবমেরিন, ফ্রিগেটস সহ সম্পূর্ণ এক নৌবাহিনী। এই তুলনায় দেখা যায় সামরিক শক্তিতে থাইল্যান্ড একতরফাভাবে এগিয়ে। কিন্তু প্রশ্ন হলো, তবুও কেন থাইল্যান্ড এতটা বেকায়দায় পড়েছে? সম্প্রতি কম্বোডিয়ার multiple rocket launcher system BM-21 থেকে থাইল্যান্ড সীমান্তের দিকে ফায়ারিং শুরু হলে থাই সরকার 8টি সীমান্ত জেলায় সামরিক শাসন জারি করে। প্রায় 1 লাখের বেশি মানুষকে সরে যেতে বলা হয়। এসব রকেট 30 থেকে 35 কিলোমিটার দূরত্বে আঘাত হানতে সক্ষম। এই হামলা কেবলমাত্র সামরিক কার্যক্রম নয়, এটি ছিল এক ধরনের প্রভাব প্রদর্শন, যার মাধ্যমে চীনের মদতপুষ্ট কম্বোডিয়া আঞ্চলিক কর্তৃত্ব দাবি করছে। যেখানে যুক্তরাষ্ট্র থাইল্যান্ডের পাশে, সেখানে কম্বোডিয়ার সঙ্গে রয়েছে চীনের সরাসরি অংশগ্রহণ। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এর অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল কম্বোডিয়া। দক্ষিণ চীন সাগর থেকে ইউরোপ মধ্যপ্রাচ্যে চীনা বাণিজ্যিক জাহাজের যাতায়াত মালাক্কা প্রণালীর ওপর নির্ভরশীল। আর এই প্রণালী যে কোনো সময় যুক্তরাষ্ট্র অবরুদ্ধ করে দিতে পারে। ফলে চীন লাওসের মাধ্যমে হাই স্পিড রেল যোগে কম্বোডিয়ার গভীর সমুদ্র বন্দরে পৌঁছানোর জন্য $4 বিলিয়ন বিনিয়োগ করেছে। কম্বোডিয়ার উপকূলে গোপন নৌঘাঁটি তৈরি করেছে, যেখানে সাবমেরিন, এমনকি পারমাণবিক অস্ত্রবাহী নৌযান রাখার সক্ষমতাও গড়ে তোলা হয়েছে। গতকাল জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জরুরি বৈঠক হয়, যেখানে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত হয়নি। চীন থাইল্যান্ডকে সরাসরি মধ্যস্থতার প্রস্তাব দিলেও থাই সরকার তা প্রত্যাখ্যান করেছে। থাইল্যান্ড জানিয়েছে, চীন বা যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় নয়, তারা সরাসরি কম্বোডিয়ার সঙ্গে দ্বিপক্ষীয় আলোচনায় এই সমস্যা সমাধান করতে চায়। ঠিক যখন থাইল্যান্ড কম্বোডিয়া সংঘর্ষে উত্তেজনা চরমে, তখন যুক্তরাষ্ট্র এক দাবার চাল দিল। তারা মায়ানমারের সামরিক জান্তা সরকারকে নতুন করে আধুনিক অস্ত্র সরবরাহের সুযোগ করে দেয়। ইসরায়েল থেকে যেসব কোম্পানি অস্ত্র আমদানি করত তাদের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে। এতে মায়ানমারের জান্তা সরকার আবার নতুন করে অস্ত্র সংগ্রহ করতে পারবে। আর এসব অস্ত্রের খুচরা যন্ত্রাংশ মূলত ইউরোপ আমেরিকা থেকেই আসে। এই পদক্ষেপ দক্ষিণ পূর্ব এশিয়ার সংঘর্ষকে আরও ঘনীভূত করে তুলেছে। বাংলাদেশের জন্য রয়েছে সতর্কবার্তা, ভূরাজনীতির দাবায় যেন আমরা কাদামাটিতে আটকে না যাই। যেভাবে চীন কম্বোডিয়াকে ব্যবহার করছে আর আমেরিকা থাইল্যান্ড মিয়ানমারকে এবং ভিয়েতনামকে কৌশলগতভাবে পাশে নিচ্ছে, তাতে বাংলাদেশকে খুবই সতর্ক থাকতে হবে। চীনের বাংলাদেশের $24 বিলিয়ন প্রতিশ্রুতি বিনিয়োগের বেশিরভাগই বাস্তবায়ন হয়নি। আর একই সময়ে কম্বোডিয়ায় চীন ইতিমধ্যেই $23 বিলিয়ন অবকাঠামোর উন্নয়ন সম্পূর্ণ করেছে। এ থেকেই স্পষ্ট যে বাংলাদেশ যদি নিজস্ব ভূরাজনৈতিক অবস্থান সম্পর্কে সচেতন না হয়, তাহলে আমরা আন্তর্জাতিক কৌশলের শিকার হতেই পারি। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সামরিক সংঘর্ষ কেবল যুদ্ধ নয়, এটি চীন এবং যুক্তরাষ্ট্রের ভূকৌশলগত সংঘর্ষের প্রতিফলন। এই অঞ্চলে আধিপত্য বিস্তার, সমুদ্রপথের নিয়ন্ত্রণ এবং অর্থনৈতিক আধিপত্য রক্ষার লড়াই এখন প্রকাশ্যে এসে পড়েছে। একটি দুর্বল দেশও যদি পরাশক্তির ছায়ায় থাকে, তবে তার সাহস অপ্রতিরোধ্য হয়। এই বাস্তবতা আজ আবারও প্রমাণিত হলো কম্বোডিয়ার ঘটনায়। অন্যদিকে রাশিয়ার গভীর অভ্যন্তরে অবস্থিত সামরিক স্পর্শকাতর শহর সারাতভ সম্প্রতি এক ভয়াবহ বিস্ফোরণের সাক্ষী হয়েছে। ঘটনাটি ঘটেছে ইউক্রেন সীমান্ত থেকে প্রায় ৮০০ কিলোমিটার দূরে, অর্থাৎ একেবারেই রাশিয়ার মূল ভূখণ্ডে। বিস্ফোরণের ভিডিও ফুটেজ রাশিয়ান সরকারি সংবাদ মাধ্যম আরটি রাশিয়া চ্যানেলে প্রকাশিত হওয়ার পর বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছে। ভিডিও ফুটেজে দেখা গেছে একটি ১২ তলা ভবনের ৪টি তলা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, যেটি কোনো সাধারণ গ্যাসের বিস্ফোরণের ফল নয়, বরং সামরিক পর্যায়ের শক্তিশালী মিসাইল হামলার প্রমাণ বলেই মনে করছেন পর্যবেক্ষকেরা। এই ঘটনায় ৩ জন নিহত এবং অন্তত ১০ জন আহত হয়েছে বলে রুশ কর্তৃপক্ষ জানিয়েছে। তবে রাশিয়ার সরকার বলছে এটি একটি গ্যাস চুলার লিকেজ থেকে সৃষ্ট বিস্ফোরণ। কিন্তু বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, একটি গ্যাস লিকেজ কি এত বড় ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে? ভবনের একাধিক ইউনিট সম্পূর্ণ উড়ে যাওয়া, কংক্রিট এবং স্টিলের এমন ধস, এটি মিসাইলের হামলা ছাড়া সম্ভব নয় বলেই মনে করছেন বিশ্লেষকেরা। রাশিয়ার সরকার এখনও এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক মন্তব্য করেনি।
অনেকেই ধারণা করছেন রাশিয়া ইচ্ছাকৃতভাবে সত্য গোপন করছে, কারণ যদি রাশিয়া স্বীকার করে যে এটি ইউক্রেনের লং রেঞ্জ মিসাইল হামলা, তাহলে তাদের সংবিধান অনুযায়ী পরমাণু হামলার পাল্টা প্রতিক্রিয়া দিতে বাধ্য হবে। 2023 সালে সংশোধিত রুশ সংবিধান অনুযায়ী যদি কোনো শক্তিধর দেশের সহায়তায় রাশিয়ার অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা হয়, তাহলে রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারের অধিকার সংরক্ষণ করে। এর মানে দাঁড়ায় এই হামলা স্বীকার করা মানে পরমাণু যুদ্ধের পথ প্রশস্ত করা। এই ঘটনার ঠিক পূর্বে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে 800 কিলোমিটার রেঞ্জের হিমার্স ব্যালিস্টিক মিসাইল এবং জার্মানি তাদের ক্রুজ মিসাইল সরবরাহ করে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমনকি প্রকাশ্যে ইউক্রেনকে প্রশ্ন করেছিলেন, যদি লং রেঞ্জ মিসাইল দিই তাহলে কি রাশিয়ার অভ্যন্তরে আঘাত করবে? উত্তরে ইউক্রেন জানিয়েছিল, পারবো, আপনি শুধু মিসাইল দিন। এর পরপরই এই বিস্ফোরণ ঘটায়। আন্তর্জাতিক মহলের ধারণা দৃঢ় হয়েছে, সত্যিই কি ইউক্রেন এখন রাশিয়ার ভেতরেও আঘাত হানার সক্ষমতা অর্জন করে ফেলেছে? এই ঘটনার রেশ গিয়ে পড়েছে ইউরোপীয় ইউনিয়নে। যুক্তরাষ্ট্রের পারমাণবিক অস্ত্রের ওপরে একচেটিয়া নির্ভরতা নিয়ে দীর্ঘদিনের অস্বস্তি এখন বিস্ফোরণের রূপ নিচ্ছে। ফ্রান্স 24, ইউরেশিয়ান টাইমস সহ একাধিক বড় সংবাদ মাধ্যম রিপোর্ট করেছে, ইউরোপের একাধিক দেশ নিজেদের পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়। Belgium, Sweden, Netherlands, Poland, Finland, Croatia, Bulgaria এই রাষ্ট্রগুলো স্বাধীন পারমাণবিক সক্ষমতার পক্ষে, আর যুক্তরাষ্ট্রের পারমাণবিক বলয়ের পক্ষে Germany, Austria, Spain, Portugal, Ireland, Denmark এবং বল্টিক রাষ্ট্রসমূহ। গ্রুপ ১ বলেছে, যুক্তরাষ্ট্রের B-61 gravity বোমাগুলো ধীরগতির এবং অকার্যকর। যুদ্ধবিমান দিয়ে বোমা রাশিয়ার অভ্যন্তরে ফেলে দ্রুত ফিরে আসা প্রায় অসম্ভব। অন্যদিকে রাশিয়ার হাইপারসনিক মিসাইল মাত্র 3 থেকে 5 মিনিটে ইউরোপে আঘাত হানতে পারে। তাই স্বাধীন পারমাণবিক প্রতিরক্ষা এখন সময়ের দাবি। দীর্ঘদিন ফ্রান্স এই উদ্যোগের বিরোধিতা করলেও বর্তমানে তারা গোপনে বেলজিয়ামের নেতৃত্বাধীন গ্রুপকে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে। ফ্রান্স অফার দিয়েছে তাদের বিদ্যমান পারমাণবিক অস্ত্র মিত্রদের সঙ্গে ভাগ করে নেওয়ার, কিন্তু ইউরোপের কয়েকটি দেশ তাতে আগ্রহী নয়, বরং নিজেদের প্রযুক্তি নিজস্ব ফান্ড গঠনের পথে। যুক্তরাষ্ট্র এই উদ্যোগের কড়া বার্তা দিয়েছে। তারা বলেছে, এই উদ্যোগ বাস্তবায়িত হলে ইউরোপীয় ঐক্য ভেঙে পড়বে এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন নিরাপত্তা বলয় ধ্বংস হয়ে যাবে। ডোনাল্ড ট্রাম্পের ভাষায়, ইউরোপ নিজের মাথায় কুঠার মারছে। এদিকে ইউরোপীয় দেশগুলো বিশ্বাস করেছে, যুক্তরাষ্ট্রের একচেটিয়া নিরাপত্তা বলয়ে থেকে তাদের স্বাধীন সিদ্ধান্ত গ্রহণে প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। এখন তারা এই বলয় থেকে বেরিয়ে নিজেদের সক্ষমতা গড়ে তুলতে চায়। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মতো বড় শক্তিধর রাষ্ট্রগুলোর সামনে টিকে থাকার জন্য ছোট দেশগুলোর সামনে একমাত্র পথ হয়ে দাঁড়িয়েছে পারমাণবিক অস্ত্র। সামরিক বাজেট, যুদ্ধবিমান, ট্যাঙ্ক সবকিছু গড়তে বহু সময় এবং অর্থ প্রয়োজন, কিন্তু এই মিসাইল এবং একটি পরমাণু বোমাই দেশকে রক্ষা করতে পারে। এই কারণেই বেলজিয়ামের মতো নিরপেক্ষ এবং দীর্ঘদিন পরমাণু বিষয়ে চুপ থাকা দেশও এখন পরমাণু অস্ত্রের জন্য তহবিল গঠনে অংশ নিচ্ছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন। দেখা হচ্ছে নতুন কোনো তথ্য নিয়ে।